আপনি যতই বলেন পার্শ্ববর্তী জায়গায় আছি, খুব কাছে আছি, চট করে চলে আসবেন, চট করে আসেন, আমরাও চাই, কিন্তু চট করে আসার সুযোগ আসলে নাই। কারণ বাংলাদেশের মানুষ এখন আর আপনাকে দেখতে চায় না, বাংলাদেশের মানুষ এখন আর আপনাকে দেখতে চায় না, বাংলাদেশের মানুষ আপনাকে এখন চরমভাবে ঘৃণা করে। যে আজকে পহেলা বৈশাখ, আজকে পহেলা বৈশাখ আমি খুব অবাক হয়েছি, আশ্চর্য হয়েছি, মানুষের মনের মধ্যে যে ঘৃণা, সেই ঘৃণা তাদের প্রকাশ করা দেখে অবাক হয়েছি। মাত্র 5 থেকে 6টা বছর আগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার একটি প্রতিকৃতি নিয়ে আপনারা এই মিছিল করেছিলেন সরকারি পৃষ্ঠপোষকতায়। এখন তো আর বিএনপি ক্ষমতা নাই, জামাত ক্ষমতা নাই, কিন্তু আপনাকে হায়ানার রূপ নিয়ে আপনাকে আজকে প্রতিস্থাপন করে বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছে। আপনার দুই চারজন লোক দিয়ে মূর্তি বা ওইটা পুড়িয়ে দিয়েছে। আমরা মূর্তি বিরোধী, কিন্তু আপনারা ভালোবাসেন, আপনাদের এই ভালোবাসার উপহার আপনারা পেয়ে গেছেন। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। কাজে আসুন আমরা এখান থেকে শিক্ষা নেই, বোঝার চেষ্টা করি যে মানুষকে ভালোবাসলে লাভ হয় না, মানুষকে ভালোবাসার জন্য চেষ্টা করলে ভালোবাসা পাওয়া যায় না। এবং প্রবাসী জীবনে আমি একটা উদাহরণ দিই, গতকালকেও দিয়েছি, আজকে আবারও দিই। গতকালকে হয়তো দু একজন ছিলেন, আজকে সেই মানুষগুলো নাই, আপনাদের নতুন মানুষের সংখ্যাই বেশি। এই কারণে বলছি যে আমরা যারা বিদেশে আসি বা বিদেশে যারা আপনারা থাকেন, তারা একটা সময় 2 বছর 3 বছর পর যখন বিদেশ থেকে দেশে ফিরে যান, তখন পরিবারের জন্য বড় সুটকেস ভর্তি উপহার সামগ্রী নিয়ে যান, নিয়ে যান বাবার জন্য, মায়ের জন্য, খুশির জন্য, ভাইয়ের জন্য, ভাইয়ের বউর জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য, নানান মানুষের জন্য নিয়ে যান, বন্ধু বান্ধব সহ। কিন্তু আপনি নিজে চিন্তা করে দেখেন, আপনার বাবা মা ছাড়া এই যে জিনিসগুলো নিয়ে গেলেন হাজার হাজার টাকা খরচ করে, পাউন্ড খরচ করে, আপনি কাউকে কিন্তু খুশি করতে পারেন নাই। এক বাবা মা আপনি কিছু না দিলেও খুশি থাকে, আর দিলেও খুশি থাকে। কিন্তু বাকি যে মানুষগুলো আছে তারা চিন্তা করে আমার জন্য এই সামান্য একটা স্যামসাং আনলো, আইফোন কেন আনতে পারলো না, আমার জন্য কেন লেটেস্ট স্যামসাংটা আনতে পারলো না, আমার জন্য কেন সেন্ট মাইকেলের কোট আনতে পারলো না, আমার জন্য কেন টমি হিলফিগারের গেঞ্জি আনতে পারলো না। এটাই কিন্তু বাস্তব, আমি নিজেও মনে করি তাই। আমার জন্য আমার অমুক একজন বন্ধু আসছে, এত ভালো জিনিসটা আনতে পারলো না কেন? খুশি করানো যায় না ভাই, কিন্তু খুশি করানো যায় একমাত্র আল্লাহকে। একবার আল্লাহ ডাকলে আল্লাহ বলে উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেবো। আসো, এক বিঘা আগায় আসো, আমি তোমার জন্য দেড় হাত আগায় আসবো। আমরা সেই আল্লাহকে খুশি করার জন্য চেষ্টা করি না, আমরা খুশি করার চেষ্টা করি মানুষকে। মানুষ কিছু দিবে না, দিবে আল্লাহ। আসুন আমরা সেই আল্লাহকে ভালোবাসি, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন, এত কিছু দিছেন। এই পৃথিবীর রং রস রূপ আমরা যে চোখ দিয়ে দেখছি, এত সৌন্দর্য দেখছি, এই চোখ আল্লাহ দিছেন। এই এত সুন্দর ফল, এত সুন্দর খাদ্য আমরা জীবনে নিচ্ছি, এই একটা জিহ্বা দিয়ে এই সমস্ত স্বাদ গ্রহণ করছি। এই।